আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক, Islamic Mind Power চ্যানেলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক স্বাগতম। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের অনেকের নিত্যদিনের কষ্টের কারণ। পায়ের ব্যথা, ঝিনঝিনি ভাব, অবশ হয়ে যাওয়া, হাঁটতে কষ্ট হওয়া কিংবা রাতে ঘুমের মধ্যে পায়ে জ্বালা করা। অনেকেই ওষুধ খান, অনেকেই মালিশ করেন, কেউ বা ডাক্তার দেখান। কিন্তু আমরা অনেক সময় ভুলে যাই যে আমাদের দিন ইসলামের মধ্যেই রয়েছে শিফার দিশা, রয়েছে রহমতের পথ, রয়েছে এমন কিছু আমল ও উপায় যা শরীর ও আত্মা দুটিকেই আরোগ্য দান করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। অর্থাৎ কোরআন শুধু তিলাওয়াতের জন্য নয়, এটি শারীরিক ও মানসিক আরোগ্যের উৎস। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিশিফা আইন আল আসালি ওয়াল কোরআন, অর্থাৎ তোমরা দুটি শিফাকে গ্রহণ করো, মধু ও কোরআন। ইবনে মাজা। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে গরম পানির সঙ্গে চারটি সুন্নাহসম্মত ও উপকারী উপাদান মিশিয়ে কোরআনের নির্দিষ্ট আয়াত পড়ে দোয়া করে পায়ের ব্যথা ও ঝিনঝিনি ভাব দূর করার একটি ইসলামিক উপায় অবলম্বন করা যায়। মনে রাখবেন, শিফা দানকারী একমাত্র আল্লাহ। আমরা শুধু চেষ্টা করি, উপায় অবলম্বন করি আর তাওয়াক্কুল রাখি রবের ওপর। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি অংশে থাকবে গুরুত্বপূর্ণ কোরআনের আয়াত, হাদিসের দলিল এবং আমলের নিয়ম। আর যদি আপনি চান ইসলামিক জ্ঞান, রুহানি শক্তি ও জীবনের বাস্তব সমস্যার কোরআন হাদিস ভিত্তিক সমাধান নিয়মিত পেতে, তাহলে এখনই ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করে লিখুন আল্লাহি শিফাদাতা এবং Islamic Mind Power চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, যাতে ভবিষ্যতের কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার একটি শেয়ার হয়তো কারো কষ্ট কমানোর কারণ হয়ে যাবে। মনে রাখবেন, ভালো কাজের দাওয়াত দেওয়াও একটি সাদাকা। তাহলে চলুন বিসমিল্লাহ বলে আমরা শুরু করি আজকের আলোচনার প্রথম উপায়, যেখানে গরম পানির সঙ্গে প্রথম যে জিনিসটি মেশাবো এবং যে আয়াতটি পড়ব তা ইনশাল্লাহ আপনার পায়ের ব্যথা দূর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
পয়েন্ট ১। গরম পানিতে লবণ মিশিয়ে সূরা ফাতিহা ও আয়াতুল কুরসি পড়ে পা ডুবিয়ে রাখা, ইসলামিক রোকেয়ার মাধ্যমে শিফা লাভের উপায়। প্রথমেই আমাদের বুঝতে হবে, লবণ একটি প্রাকৃতিক উপাদান যা শরীরের ব্যথা উপশম, রক্ত সঞ্চালন বৃদ্ধি এবং পেশির টান কমাতে সহায়ক। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে গরম পানিতে লবণ মিশিয়ে পা ডুবিয়ে রাখাকে একটি কার্যকর থেরাপি বলা হয়, যা স্নায়ুর চাপ কমায় এবং ঝিনঝিনি ভাব দূর করতে সাহায্য করে। কিন্তু একজন মুমিনের জন্য শুধু শারীরিক উপকারই যথেষ্ট নয়, বরং সে চায় তার চিকিৎসা হোক কুরআন ও সুন্নাহর বরকতের মাধ্যমে। তাই আমরা এই সাধারণ পদ্ধতিকে ইসলামিক আমলে রূপান্তর করব।
প্রথমে একটি পাত্রে সহনীয় গরম পানি নিন। এরপর তাতে ১ থেকে ২ মুঠো খাঁটি লবণ মিশিয়ে নিন। লবণ মেশানোর সময় বিসমিল্লাহ বলুন এবং মনে মনে নিয়ত করুন, হে আল্লাহ, এই উপায়ের মাধ্যমে তুমি আমাকে শিফা দান করো। কারণ নিয়তই আমলের ভিত্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা আলা আমালু বিন্নিয়াত, নিশ্চয়ই সমস্ত আমল নিয়তের উপর নির্ভরশীল। সহি বুখারী। এখন পানির সামনে বসে প্রথমে সূরা ফাতিহা ৭ বার পড়ুন। সূরা ফাতিহা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলেছিলেন, যখন তিনি অসুস্থ ব্যক্তির ওপর এটি পড়ে শিফা পেয়েছিলেন, ওয়ামা ইউদরিকা আন্নাহা রুকিয়া, তুমি কিভাবে জানলে যে এটি রুকিয়া বা শিফার দোয়া? সহি বুখারী। এর দ্বারা প্রমাণিত হয় সূরা ফাতিহা শিফার সূরা। সূরা ফাতিহার একটি আয়াতে আমরা পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, অর্থাৎ শিফা একমাত্র আল্লাহ কাছ থেকেই আসে। এরপর আয়াতুল কুরসি একবার বা তিনবার পড়ুন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, সূরা বাকারা ২৫৫। অর্থ, আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সব কিছুর ধারক।
এই আয়াতের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে এটি পড়ে, আল্লাহ তার জন্য একজন হেফাজতকারী নিযুক্ত করেন এবং শয়তান তার নিকটবর্তী হতে পারে না। সহি বুখারী। অনেক সময় পায়ের ঝিনঝিনি ভাব বা অকারণ ব্যথা শারীরিক ক্লান্তির পাশাপাশি মানসিক চাপ বা অদৃশ্য কুমন্ত্রণার কারণেও বাড়তে পারে। তাই আয়াতুল কুরসি পড়ে পানিতে ফুঁ দিন। চাইলে তিনবার হালকা ফুঁ দিতে পারেন। এরপর ধীরে ধীরে আপনার দুই পা সেই গরম লবণ পানিতে ডুবিয়ে রাখুন ১৫ থেকে ২০ মিনিট। এই সময় আপনি আল্লাহুম্মা রব্বান নাসি আজহিবিল বাসা ইশফি আন্তা শাফি লা শিফা ইল্লা শিফা উকা শিফা আন লা ইউগাদিরু সাকামা দোয়াটি পড়তে পারেন। অর্থ, হে মানুষের রব, কষ্ট দূর করে দিন, শিফা দিন, আপনি শিফাদাতা, আপনার শিফা ছাড়া আর কোনো শিফা নেই। এমন শিফা দিন যা কোনো রোগ অবশিষ্ট না রাখে। সহি বুখারী ও মুসলিম। মনে রাখবেন, যখন আপনি গরম লবণ পানিতে পা ডুবিয়ে রাখছেন, তখন আপনার দৃষ্টি থাকবে আল্লাহের রহমতের দিকে। অনুভব করুন যে আপনার শরীরের ক্লান্তি ধীরে ধীরে দূর হচ্ছে, রক্ত চলাচল স্বাভাবিক হচ্ছে, স্নায়ুর চাপ কমছে। এটি শুধু একটি ঘরোয়া উপায় নয়, বরং রুকিয়ার একটি অংশ হয়ে যাচ্ছে যখন এতে কোরআনের তেলাওয়াত যুক্ত হয়। নিয়মিত ৩ থেকে ৭ দিন এই আমল করলে ইনশাআল্লাহ পায়ের ব্যথা, ঝিনঝিনি ভাব এবং অবশ হয়ে যাওয়ার সমস্যা কমতে শুরু করবে। তবে মনে রাখবেন, গুরুতর অসুস্থতা থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে,
কারণ ইসলাম আমাদের চিকিৎসা গ্রহণ করতে উৎসাহ দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদাওয়াউ ইবাদাল্লাহ ফাইন্নাল্লাহ লাম ইয়াদা দাআন ইল্লা ওয়াদা লাহু দাওয়াআন। হে আল্লাহর বান্দারা, তোমরা চিকিৎসা গ্রহণ করো, কারণ আল্লাহ এমন কোনো রোগ দেননি যার জন্য তিনি চিকিৎসা নির্ধারণ করেননি। আবু দাউদ। সুতরাং গরম পানি, লবণ, কোরআনের আয়াত ও দোয়া, এই চারটি মিলেই তৈরি হয় একটি শক্তিশালী ইসলামিক উপায়, যা দেহ ও আত্মা উভয়ের জন্য উপকারী। এখন আমরা পরবর্তী পয়েন্টে জানব দ্বিতীয় যে জিনিসটি গরম পানিতে মেশালে এবং কোন আয়াত পড়লে আরও উপকার পাওয়া যায় ইনশাআল্লাহ।
পয়েন্ট 2, গরম পানিতে কালোজিরা মিশিয়ে সূরা আশ-শুআরার আয়াত ও দোয়া পড়ে শিফা লাভের উপায়। প্রিয় দর্শক, এবার আমরা যে উপাদানটির কথা বলবো সেটি হল কালোজিরা, যাকে আরবিতে বলা হয় হাব্বাতুস সাওদা। এটি শুধু একটি মশলা নয়, বরং সুন্নাহ সম্মত একটি শক্তিশালী শিফার উপাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, ইন্না ফিল হাব্বাতিস সাউদাই শিফা আম্মিন কুল্লি দাইন ইল্লা সাম, অর্থাৎ নিশ্চয়ই কালোজিরায় মৃত্যু ব্যতীত সব রোগের শিফা রয়েছে। সহিহ বুখারী ও মুসলিম। এখানে সাম অর্থ মৃত্যু, অর্থাৎ আল্লাহ তাআলা কালোজিরার মধ্যে এমন উপকারিতা রেখেছেন যা অসংখ্য শারীরিক সমস্যার জন্য উপকারী। পায়ের ব্যথা, স্নায়ুর দুর্বলতা, ঝিনঝিনি ভাব, এইসব সমস্যার পেছনে অনেক সময় রক্ত সঞ্চালনের ঘাটতি, প্রদাহ কিংবা দুর্বল নার্ভ কাজ করে। কালোজিরা প্রাকৃতিকভাবে প্রদাহ কমাতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং স্নায়ুকে শক্তিশালী করতে সহায়তা করে। এখন আমরা এটিকে একটি ইসলামিক আমলে পরিণত করব। প্রথমে একটি পাত্রে সহনীয় গরম পানি নিন। এরপর 1 চা চামচ পরিমাণ কালোজিরা হালকা চূর্ণ করে সেই পানিতে দিন, যাতে এর কার্যকর উপাদান পানিতে মিশে যায়। কালোজিরা দেওয়ার সময় বিসমিল্লাহ বলুন এবং মনে মনে নিয়ত করুন, হে আল্লাহ, তুমি কালোজিরার মধ্যে যে শিফা রেখেছ তা দ্বারা আমাকে উপকৃত করো। এরপর পানির সামনে বসে সূরা আশ-শুআরার এই আয়াতটি পড়ুন, ওয়া ইজা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, অর্থাৎ আর যখন আমি অসুস্থ হই তখন তিনিই আমাকে শিফা দান করেন। এই আয়াতটি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দোয়ার অংশ, যেখানে তিনি স্পষ্ট করে বলেছেন শিফার মালিক একমাত্র আল্লাহ। এই আয়াত অন্তত 11 বার পড়ে পানিতে ফুঁ দিন। ফুঁ দেওয়ার সময় বিশ্বাস রাখুন, শিফা পানিতে নয়, কালোজিরায় নয়, বরং আল্লাহর কুদরতে। আমরা শুধু মাধ্যম গ্রহণ করছি।
এরপর আয়াতুল কুরসি একবার পড়তে পারেন, অথবা সূরা ইখলাস, ফালাক ও নাস তিনবার করে পড়ে পানিতে ফুঁ দিতে পারেন, কারণ এই তিন সূরাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত রুকিয়া হিসেবে পড়তেন। হাদিসে এসেছে, তিনি অসুস্থ হলে নিজের উপর সূরা ইখলাস, ফালাক ও নাস পড়ে ফুঁ দিতেন। সহিহ বুখারী। এখন ধীরে ধীরে আপনার পা সেই গরম কালোজিরা মিশ্রিত পানিতে ডুবিয়ে রাখুন 15 থেকে 20 মিনিট।
এই সময় আপনি দরুদ শরীফ পড়তে পারেন এবং এই দোয়াটি পড়তে পারেন: বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিক বিসমিল্লাহি আরকিক। অর্থ, আমি আল্লাহর নামে তোমার জন্য রুকিয়া করছি, যা কিছু তোমাকে কষ্ট দেয় তা থেকে, প্রত্যেক ক্ষতিকর প্রাণ ও হিংসুক চোখের অনিষ্ট থেকে। আল্লাহ তোমাকে শিফা দিন। আল্লাহর নামেই আমি তোমার জন্য রুকিয়া করছি। সহিহ মুসলিম। অনেক সময় পায়ের ঝিনঝিনি ভাব শুধু শারীরিক কারণে নয়, দীর্ঘদিনের স্ট্রেস, মানসিক চাপ, এমনকি বদনজরের কারণেও বাড়তে পারে। তাই কোরআনের আয়াত পড়ে পানিতে ফু দেওয়া একটি শক্তিশালী রুহানি সুরক্ষা তৈরি করে। যখন আপনি গরম পানিতে পা ডুবিয়ে রাখবেন, তখন অনুভব করুন কালো জিরার উষ্ণতা ও পানির তাপ আপনার পেশি শিথিল করছে, রক্ত সঞ্চালন বাড়াচ্ছে, স্নায়ুকে আরাম দিচ্ছে। একই সাথে কোরআনের বরকত আপনার দেহে প্রশান্তি নেমে আনছে। এই আমল কি সপ্তাহে অন্তত 3 দিন করতে পারেন, অথবা টানা 7 দিন করলে আরও ভালো ফল পেতে পারেন ইনশাআল্লাহ। তবে আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, ইসলাম আমাদের তাওয়াক্কুলের পাশাপাশি চিকিৎসা গ্রহণ করতে শিক্ষা দেয়। তাই যদি ডায়াবেটিস, নার্ভের গুরুতর সমস্যা বা দীর্ঘস্থায়ী ব্যথা থাকে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আমরা চিকিৎসা গ্রহণ করব, দোয়া করব এবং বিশ্বাস রাখব শিফাদানকারী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন ইনশাআল্লাহ আমরা তৃতীয় পয়েন্টে জানব গরম পানিতে আর কোন সুন্নাহ সম্মত উপাদান মেশালে এবং কোন আয়াত পড়লে পায়ের ব্যথা ও ঝিনঝিনি ভাব দূর হতে পারে।
পয়েন্ট 3, গরম পানিতে অ্যাপল সিডার ভিনেগার বা প্রাকৃতিক সিরকা মিশিয়ে সূরা আল হাশরের শেষ 3 আয়াত ও নির্দিষ্ট দোয়া পড়ে শিফা লাভের উপায়। প্রিয় দর্শক, এবার আমরা যে উপাদানটির কথা বলবো সেটি হল সিরকা, বিশেষ করে প্রাকৃতিক অ্যাপল সিডার ভিনেগার বা খাঁটি দেশি সিরকা। সিরকা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিয়ামাল ইদামুল খাল, সিরকা কত উত্তম খাদ্য। সহিহ মুসলিম। যদিও এই হাদিস খাদ্য হিসেবে সিরকার প্রশংসা করেছে, তবু আলেমগণ বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিসের প্রশংসা করেছেন তাতে অবশ্যই বরকত ও উপকারিতা রয়েছে।
আধুনিক গবেষণায় দেখা যায়, সিরকা রক্ত সঞ্চালন উন্নত করতে, প্রদাহ কমাতে, পেশির টান শিথিল করতে এবং শরীরের টক্সিন দূর করতে সহায়ক। পায়ের ব্যথা, বিশেষ করে যারা দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করেন, ডায়াবেটিস জনিত নার্ভ সমস্যা কিংবা রক্ত চলাচল কম হওয়ার কারণে ঝিনঝিনি অনুভব করেন, তাদের জন্য গরম পানিতে সিরকা মিশিয়ে পা ডুবিয়ে রাখা উপকারী হতে পারে। কিন্তু একজন মুমিন এটিকে কেবল শারীরিক থেরাপি হিসেবে নয়, বরং রুহানি বরকতের সাথে মিলিয়ে গ্রহণ করবে। প্রথমে একটি পাত্রে সহনীয় গরম পানি নিন। এরপর তাতে আধা কাপ পরিমাণ প্রাকৃতিক সিরকা মিশিয়ে দিন। সিরকা ঢালার সময় বলুন বিসমিল্লাহির রহমানির রহিম এবং মনে মনে নিয়াত করুন, হে আল্লাহ, তুমি যেভাবে এই সিরকাকে উত্তম খাদ্য বানিয়েছ, এর মাধ্যমে আমাকে শিফা দান করো। এরপর পানির সামনে বসে সূরা আল হাশরের শেষ 3 আয়াত তিলাওয়াত করুন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির লাহুল আসমাউল হুসনা। অর্থ, তিনি আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তিনি গায়েব ও প্রকাশ্যের জ্ঞানী, তিনি পরম দয়ালু, অসীম করুণাময়। তিনি আল্লাহ সার্বভৌম, পবিত্র, শান্তির উৎস, নিরাপত্তা দানকারী, পরাক্রমশালী। তিনি স্রষ্টা, উদ্ভাবনকারী, রূপদানকারী, তার জন্য রয়েছে সর্বোত্তম নামসমূহ। এই আয়াতগুলিতে আল্লাহর বহু গুণবাচক নাম উল্লেখ রয়েছে। যখন আপনি এই আয়াত পড়বেন, তখন আল্লাহর আশ-শাফি, শিফাদাতা, আর রহমান, পরম দয়ালু, আসসালাম, শান্তিদাতা নামগুলির দিকে বিশেষ মনোযোগ দিন। অন্তত একবার মনোযোগ সহকারে পড়ুন, চাইলে তিনবার পড়তে পারেন। এরপর পানিতে হালকা ফুঁই দিন। তারপর এই দোয়াটি পড়ুন, আসআলুল্লাহ আল আজিম রব্বাল আরশিল আজিম আইয়াশফিয়াকা। আমি মহান আল্লাহর কাছে, মহান আরশের রবের কাছে প্রার্থনা করি, তিনি যেন তোমাকে শিফা দান করেন। তিরমিজি।
এই দোয়াটি 7 বার পড়া উত্তম। এরপর ধীরে ধীরে আপনার পা সেই গরম সিরকা মিশ্রিত পানিতে ডুবিয়ে রাখুন 15 থেকে 20 মিনিট। এই সময় চোখ বন্ধ করে কল্পনা করুন আপনার পায়ের ভেতরের জড়তা, ব্যথা, স্নায়ুর চাপ ধীরে ধীরে কমে যাচ্ছে। গরম পানি পেশি শিথিল করছে, সিরকা রক্ত সঞ্চালন বাড়াচ্ছে, আর কুরআনের আয়াত আপনার অন্তরে প্রশান্তি নামিয়ে আনছে। অনেক সময় পায়ের ব্যথা শুধু শারীরিক ক্লান্তি নয়, বরং মানসিক অস্থিরতারও ফল। যখন আপনি আল্লাহর নামসমূহ পড়বেন, আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, তখন আপনার অন্তরেও এক ধরনের নিরাপত্তা ও শান্তি নেমে আসবে। মনে রাখবেন, আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
নিশ্চয়ই আল্লাহর শ্রবণেই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ ২৮ নম্বর আয়াত। অন্তরের প্রশান্তি শরীরের উপর সরাসরি প্রভাব ফেলে। তাই এই আমলটি শুধু পায়ের ব্যথা কমায় না, বরং মানসিক চাপও হ্রাস করে। সপ্তাহে ২ থেকে ৩ দিন এই পদ্ধতি অনুসরণ করতে পারেন। তবে যদি পায়ে খোলা ঘা, ত্বকের সংবেদনশীলতা বা গুরুতর মেডিকেল সমস্যা থাকে, তাহলে অবশ্যই আগে চিকিৎসকের পরামর্শ নিন। ইসলাম আমাদের ভারসাম্যের শিক্ষা দেয়। আমরা কুরআন পড়ব, দোয়া করব, সুন্নার উপাদান গ্রহণ করব এবং পাশাপাশি প্রয়োজনীয় চিকিৎসাও নেব। কারণ শিফার মালিক একমাত্র আল্লাহ, আর চিকিৎসা হল তারই নির্ধারিত একটি মাধ্যম। এখন ইনশাআল্লাহ আমরা চতুর্থ ও শেষ পয়েন্টে জানব গরম পানিতে আর কোন উপকারী জিনিস মেশালে এবং কোন আয়াত পড়লে পায়ের ব্যথা ও ঝিনঝিনি ভাব দূর করতে আরও উপকার পাওয়া যায়।
পয়েন্ট ৪, গরম পানিতে আদা ও সামান্য মধু মিশিয়ে সূরা আল ইসরার শিফার আয়াত, সূরা আশ-শারাহ এবং নির্দিষ্ট দোয়া পড়ে পায়ের ব্যথা ও ঝিনঝিনি ভাব দূর করার ইসলামিক উপায়। প্রিয় দর্শক, এবার আমরা যে দুটি উপাদান একসাথে ব্যবহার করব তা হল আদা ও মধু। এই দুটি জিনিসই প্রাকৃতিকভাবে অত্যন্ত উপকারী এবং সুন্নাহ সম্মত খাদ্যের অন্তর্ভুক্ত। বিশেষ করে মধু সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফিহি শিফা উল্লিন্নাস। অর্থ, তার মৌমাছির পেট থেকে বিভিন্ন রঙের পানীয় বের হয়, তাতে মানুষের জন্য রয়েছে শিফা। সূরা আন-নাহাল ৬৯। এখানে আল্লাহ নিজেই ঘোষণা করেছেন যে মধুর মধ্যে শিফা রয়েছে। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলাইকুম বিশিফা আইন আল আসাল ওয়াল কোরআন। অর্থ, তোমরা দুটি শিফাকে গ্রহণ করো, মধু ও কোরআন। ইবনে মাজা। অন্যদিকে আদা একটি শক্তিশালী প্রাকৃতিক উপাদান যা শরীর গরম রাখে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, প্রদাহ কমায় এবং স্নায়ুর জড়তা দূর করতে সহায়তা করে। যাদের পায়ে ঠান্ডা অনুভূতি, অবশভাব বা রক্ত চলাচল কম থাকার কারণে ঝিনঝিনি হয়, তাদের জন্য আদা বিশেষভাবে উপকারী হতে পারে। এখন আমরা এটিকে একটি ইসলামিক আমলে রূপান্তর করব। প্রথমে একটি পাত্রে সহনীয় গরম পানি নিন। এরপর ১ টেবিল চামচ তাজা কুচি করা আদা বা আদা গুঁড়ো দিন। তার সঙ্গে ১ চা চামচ খাঁটি মধু মিশিয়ে দিন। মেশানোর সময় বলুন বিসমিল্লাহ এবং নিয়ত করুন, হে আল্লাহ, তুমি মধুর মধ্যে যে শিফা রেখেছ এবং আদার মধ্যে যে উপকারিতা দিয়েছ তা দ্বারা আমাকে আরোগ্য দান করো। এরপর পানির সামনে বসে সূরা আল ইসরার এই আয়াতটি পড়ুন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন। অর্থ, আমি কোরআনে এমন বিষয় নাজিল করেছি যা মুমিনদের জন্য শিফা ও রহমত। সূরা আল ইসরা ৮২। এই আয়াত অন্তত ৭ বার পড়ুন। প্রতিবার পড়ার পর পানিতে হালকা ফুঁ দিন। এরপর সূরা আশ-শারাহ অর্থাৎ আলাম নাশরাহ পড়ুন।
আলাম নাশরাহ লাকা সদরাক ওয়া ওয়াদানা আনকা উইজরাক, অর্থ আমি কি তোমার বক্ষ প্রশস্ত করে দেইনি এবং তোমার থেকে তোমার বোঝা নামিয়ে দেইনি? সূরা আশ-শারাহ ১-২। এই সূরায় আল্লাহ বোঝা হালকা করার কথা বলেছেন। আপনি যখন এই সূরা পড়বেন,
তখন মনে করুন আপনার পায়ের ব্যথা, জড়তা, ভার সব কিছু আল্লাহ হালকা করে দিচ্ছেন। এরপর এই দোয়াটি পড়তে পারেন: আল্লাহুম্মা শফিনি শিফাআন লা ইউগাদিরু সাকামান, আল্লাহুম্মা খাফফিফ আন্নিল আলাম ওয়ারফা আন্নি দুর। অর্থ, হে আল্লাহ, আমাকে এমন শিফা দিন যা কোনো রোগ অবশিষ্ট না রাখে। হে আল্লাহ, আমার কষ্ট হালকা করুন এবং আমার ক্ষতি দূর করুন। দোয়া শেষে পানিতে আবার ফুঁ দিন। এখন ধীরে ধীরে আপনার পা সেই গরম আদা ও মধু মিশ্রিত পানিতে ডুবিয়ে রাখুন ১৫ থেকে ২০ মিনিট। এই সময় গভীরভাবে শ্বাস নিন, আল্লাহর জিকির করুন, ইয়া শাফি, ইয়া সালাম, ইয়া রহমান, এভাবে আল্লাহর সুন্দর নামগুলো স্মরণ করুন। মনে রাখবেন, আল্লাহ বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ ২৮। যখন অন্তর প্রশান্ত হয় তখন শরীরও তার প্রভাব অনুভব করে। গরম পানি পেশি শিথিল করবে, আদা রক্ত সঞ্চালন বাড়াবে, মধু বরকত ও শিফার প্রতীক হয়ে উঠবে, আর কুরআনের আয়াত আপনার আত্মাকে শক্তি দেবে। এই আমল সপ্তাহে ৩ দিন করতে পারেন অথবা টানা ৭ দিন করলে ভালো ফল আশা করা যায় ইনশাআল্লাহ। তবে যদি ডায়াবেটিস, স্নায়ুর জটিল সমস্যা বা দীর্ঘদিনের তীব্র ব্যথা থাকে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ইসলাম আমাদের শিখিয়েছে আমরা দোয়া করব, কোরআন পড়ব, সুন্নাহের উপাদান গ্রহণ করব এবং পাশাপাশি চিকিৎসাও নেব, কারণ চিকিৎসা গ্রহণ করাও সুন্নাহ। সবশেষে দৃঢ় বিশ্বাস রাখুন, শিফা কোনো পানিতে নয়, কোনো আদায় নয়, কোনো মধুতেও নয়। শিফা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। তিনি চাইলে মুহূর্তে আরোগ্য দিতে পারেন, আবার চাইলে কষ্টের মধ্যেও আমাদের গুনাহ মাফ করে মর্যাদা বৃদ্ধি করেন। তাই এই আমল করার সময় ধৈর্য, তাওয়াক্কুল এবং পূর্ণ ঈমান রাখুন। ইনশাআল্লাহ আল্লাহ আপনার পায়ের ব্যথা, ঝিনঝিনি ভাব ও কষ্ট দূর করে আপনাকে সুস্থতা ও প্রশান্তি দান করবেন।
প্রিয় দর্শক, আজকের এই পুরো আলোচনায় আমরা জানলাম গরম পানির সঙ্গে চারটি উপকারী ও সুন্নাসম্মত উপাদান লবণ, কালোজিরা, সিরকা এবং আদা মধু মিশিয়ে কোরআনের আয়াত ও দুয়ার মাধ্যমে কিভাবে পায়ের ব্যথা ও ঝিনঝিনি ভাব দূর করার একটি ইসলামিক উপায় অবলম্বন করা যায়।
কিন্তু আবারও মনে করিয়ে দিচ্ছি, শেফা কোনো উপাদানে নয়, শেফা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে। আমরা মাধ্যম গ্রহণ করি, কারণ ইসলাম আমাদের শিক্ষা দেয় চেষ্টা করতে, চিকিৎসা নিতে এবং পাশাপাশি আল্লাহর ওপর তাওয়াক্কুল রাখতে। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইজা মারিত্তু ফাহুয়া ইয়াশফিনি, আর যখন আমি অসুস্থ হই তখন তিনি আমাকে শেফা দান করেন। সূরা আশ-শুআরা ৮০। এই বিশ্বাসই একজন মুমিনের আসল শক্তি। হয়তো আপনি দীর্ঘদিন ধরে পায়ের ব্যথায় কষ্ট পাচ্ছেন, হয়তো ঝিনঝিনি ভাব আপনার ঘুম কেড়ে নিচ্ছে, হয়তো চিকিৎসা নিয়েও পুরোপুরি আরাম পাচ্ছেন না। তাহলে হতাশ হবেন না। আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া মুমিনের কাজ নয়। কোরআন আমাদের জন্য শিফা, দোয়া আমাদের জন্য শক্তি, আর ধৈর্য আমাদের জন্য মুক্তির পথ। নিয়মিত এই আমলগুলোর সাথে নামাজে খুশু বৃদ্ধি করুন, ফরজ ইবাদতে যত্নবান হন, হারাম থেকে দূরে থাকুন, কারণ গুনাহ কখনো কখনো জীবনে অশান্তি ও কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। বেশি বেশি ইস্তেগফার করুন, দরুদ শরীফ পড়ুন এবং আল্লাহর সুন্দর নামগুলো জিকির করুন, ইয়া শাফি, ইয়া রহমান, ইয়া সালাম। মনে রাখবেন, আল্লাহ যখন কাউকে কষ্ট দেন তখন সেটি তার গুনাহ মাফের মাধ্যমও হতে পারে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিনের শরীরে কাঁটা বিঁধলেও আল্লাহ এর মাধ্যমে তার গুনাহ মাফ করে দেন। সহিহ বুখারী। তাই কষ্টকে শুধু শাস্তি ভাববেন না, বরং এটিকে রহমতের দরজা হিসেবে দেখুন। তবে হ্যাঁ, প্রয়োজন হলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হন, কারণ চিকিৎসা গ্রহণ করা সুন্নাহ এবং এটি তাওয়াক্কুলের পরিপন্থী নয়। আপনি দোয়া করবেন, চিকিৎসা নেবেন আর বিশ্বাস রাখবেন আল্লাহ অবশ্যই উত্তম ফয়সালা করবেন। যদি আজকের ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে দয়া করে ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করে লিখুন আল্লাহই একমাত্র শিফাদাতা, এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। Islamic Mind Power চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, কারণ আমরা নিয়মিত কোরআন ও হাদিসের আলোকে জীবন সমস্যার সমাধান নিয়ে আলোচনা করি। আপনার একটি শেয়ার, একটি কমেন্ট, একটি লাইক হয়তো কারো কষ্ট কমানোর কারণ হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে সুস্থতা, ইমানের দৃঢ়তা এবং অন্তরের প্রশান্তি দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।